দেশের সম্পদ যারা ধ্বংস করেছে তাদের দেশবাসীকেই রুখে দিতে হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাদের বিচারও দেশবাসীকেই করতে হবে বলে জানিয়েছেন তিনি। সকালে মেট্রো রেলের মিরপুর দশ নম্বর স্টেশন পরিদর্শন শেষে এসব কথা বলেন সরকার প্রধান।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
মেট্রোরেলের মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশনে হামলা হয় শুক্রবার বিকেলে। ভাঙচুর চালানো হয়েছে C C T V camera, L E D monitor, ticket counter সহ নানা জায়গায়। লুট করা হয় মূল্যবান নানা সামগ্রী। সেই তাণ্ডবের ক্ষতচিহ্ন দেখতে মিরপুর দশ স্টেশনে আসেন প্রধানমন্ত্রী। জানান, শিক্ষার্থীদের আন্দোলনের পক্ষে সরকারি আদালতে গেছে। বারবার ধৈর্য ধরার আহ্বানের পরও আন্দোলন চলায় তৈরি হয়েছে ধ্বংসযজ্ঞের সুযোগ।
এমন একটা পরিবেশ সৃষ্টি আর সেই সাথে সাথে এই ধ্বংসযজ্ঞ, মানে এই ধ্বংসযজ্ঞটাকে সুযোগ সৃষ্টি করে দেওয়া। ক্ষতিকার হলো আজকে মেট্রো রেল বন্ধ, কারণ এই স্টেশন যেভাবে ধ্বংস হয়েছে, এটা সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম, ইলেকট্রনিক সিস্টেম, সম্পূর্ণ মডার্ন। এটা তো কতদিনে ঠিক হবে আমি জানি না।
জনগণের কষ্ট লাঘবে সরকার যেসব উন্নয়ন করেছে সেসবই অগ্নিসংযোগ ও ভাঙচুর চালানো হয়েছে। এ নিয়ে সরকার প্রধান বলেন, যারা দেশের সম্পদ নষ্ট করেছে তাদের দেশবাসীকেই রুখে দিতে হবে।
আপনাদের কষ্ট লাঘব করতে চেয়েছিলাম, তা আমি আপনাদেরকেই বলবো যে এই কষ্ট আমি লাঘব করতে চেয়েছি, এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে, দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে। এর বিচার তারা তাদের করতে হবে। আমি তাদের কাছেই বিচার চাই। আর আজকে বাংলাদেশ উচ্চ ধাপে উঠে গেছে, তো সেখান থেকে নামাতে হবে কেন? আমার প্রশ্ন সেটাই।
মেট্রোরেলের মিরপুর দশ স্টেশনের পুরো ই সিস্টেম ধ্বংস হয়ে গেছে। কাজীপাড়া স্টেশনেরও প্রায় একই অবস্থা। স্টেশন দুটি চালু হতে বছরখানেক লাগতে পারে। Boni Ibne Kamal, Independent News, Dhaka.